গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা আজ মানে জন্মাষ্টমীর দিনের নয়, আগে শুক্রবার, আজকে পোস্ট করবো বলে রেখে দিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে আটটা, আর আমার রান্না মোটামুটি কমপ্লিট, শুধু ভাতটা বাকি আছে, ওটা ফিরে এসে করব। মাম্মামের স্কুলে আজকে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে, স্কুল টাইমিং আছে নটা পঞ্চাশ থেকে সাড়ে দশটা, তাই রান্নাটা করে নিলাম। আর মামামের টিফিনের জন্য একটু পোলাও আর পনির ফ্রাই করে দিয়েছি, ওটাই ও নিয়ে যাবে, কারণ আজ টিফিনে কিছু ট্র্যাডিশনাল ডিশ দিয়ে দিতে বলেছেন। এদিকে আমার রাধাও রেডি, নিজে নিজেই আজ ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই সোজা রান্নাঘরে এসে আমাকে বলছে, অনেক দেরি হয়ে গেল তো, কখন স্কুলে যাব, সবাই বোধহয় চলে গেছে। আর কি খুশি এই কয়েকটা দিন ধরে সবাইকে বলে বেড়াচ্ছে আমি স্কুলে, আমার স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে, আমি রাধা হব। কখনো আবার আমাকে বলছে আমি কৃষ্ণ হব, আমাকে কৃষ্ণ সাজিয়ে দিও। আর এদিকে রাত থেকে খুব বৃষ্টি পড়ছে, একবার তো ভাবলাম যেতেই পারবো না, কিন্তু এখন বৃষ্টি অনেকটাই কম, তবুও আর অটো রিস্ক না নিয়ে রিক্সা দাদাকে বললাম একেবারে স্কুলে দিয়ে আসতে। আর যেতে যেতে দুজনে মিলে ক্যামেরা অন করে কতটা দুষ্টুমি করলাম, কিছু গল্প করতে করতে স্কুলে পৌঁছে গেলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার সঙ্গে স্কুলে যেতে চাও? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। Bye bye, tata.
কোথায় যাচ্ছ তুমি?
আমি স্কুলে
কি হবে আজকে স্কুলে?
রাধা গান, রাধা কৃষ্ণ।
হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গেছি, কারণ আগের দিনে কিছু বাচ্চাকে স্কুলে ঢোকার জন্য ওয়েট করতে হয়েছে, গেট বন্ধ করে দিয়েছিল। আর এসে দেখি স্কুল তখনও ছুটি হয়নি, আগের শিফটে যারা আছে তাদের এখনও স্কুল ছুটি হয়নি, তো তো তাদের অ্যাক্টিভিটি এখনও চলছে। তাই মাম্মা রুমে ঢুকতে গিয়েও আর ঢুকতে পারেনি, ফিরে আসলো। তারপরে আর কি, হাতে যখন সময় আছে সবাইকে নিয়ে কিছু ভিডিও ফটো সেশন চললো। আর এদিকে শুভাঙ্গী কনিষা এখনও কেউই পৌঁছায়নি, তো মাম্মাম বারবার জিজ্ঞেস করছে শুভাঙ্গী কোথায়, শুভাঙ্গী কোথায়। তো কিছুক্ষণ পরে ওরা পৌঁছে গেল। সবাইকে মিষ্টি করে সেজেছে, খুব মিষ্টি লাগছে সবাইকে।
চলবি না।
এই তো দেখো,
আচ্ছা,
ধরো না, বারণ করেছি কিন্তু আমি। ধরো না, নোংরা।
খুলে গেছে, দেখো দেখো।
ছেড়ে দাও।
দা ধরো না মা।
চলো ঢুকতে দিচ্ছে নাকি?
আর এই কৃষ্ণকে দেখো কি মিষ্টি লাগছে, ওর মা খুব সুন্দর করে মেকআপ করে ওকে সাজিয়ে দিয়েছে, অ্যাপ্রিসিয়েট করতে হয় রীতিমতো। আর বাচ্চাটাকেও দেখো, মানে ও যে ধৈর্য ধরে বসে মেকআপটা করেছে, ওটাও কিন্তু ওর একটা বিরাট ক্রেডিট। তো যাই হোক, তারপর ওদের কিছু ছবি তোলা হলো। ওর মাই ইনস্ট্রাকশন দিচ্ছিল, ক্লোজ হও, হাত ধরো, গলায় ধরো, একে অপরের দিকে তাকাও। তারপর সব কিছু শেষে ওরা ক্লাসে চলে গেল, আর আমরা মায়েরা বাইরে ওয়েট করছিলাম। তারপর স্কুল শেষে এবার বাড়ি ফেরার পালা। আর এই বাসে উঠেও ওর দুষ্টুমি করা চাই, এই ড্রেস পরে ওকে জাম্পিং করতে হবে। বাস যতক্ষণ দাঁড়িয়েছিল ততক্ষণ ও জাম্পিং করে গেছে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।